এই জায়গাটা আমার ফাটে কিন্তু, তো এই যে একটা দাগ মতো হয়ে গেছে। তো শীত শেষের দিকে পড়েছে, তো আবার গরমের পড়তে পড়তে গরম পড়তে পড়তে আবার ঠিক হয়ে যাবে। ছি, কিছু করলি? হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এই যে নতুন একটা ব্লগ স্টার্ট করলাম তোমাদের সঙ্গে, সকাল সকাল রান্না করতে বসে পড়েছি। তো দেখতে থাকো আজকে ফুল ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে মাঝে ছাগলটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখতেই পাচ্ছ, এর না বেবি হবে আজকে, জানি না কি বেবি হবে। তো যাই হোক, সেটা নিয়ে কোনো ব্যাপার না, ওপর আল্লাহ যাকে যেটা দেবে তাকে সেটাই গ্রহণ করতে হবে, তো ছেলে হোক বা সে মেয়ে। তো যাই হোক, Finally কিন্তু আমাদের একটা বাচ্চা হয়ে গেছে, বেবি, ছাগলের বেবি হয়ে গেছে, মেয়ে বেবি হয়েছে কিন্তু, দেখেছো কি সুন্দর কালো একটা বেবি হয়েছে।
তো বন্ধুরা, ছাগলের বাচ্চা তো হয়ে গেছে, আমার রান্না কিন্তু এখনো হয়নি। এই যে একটু আগে কাকা মাছ দিয়ে গেছে, রুই মাছ। জানো রুই মাছটা আমাদের বাড়িতে বেশি হয়। তো যাই হোক, রুই মাছ আর এদিকে একটা তরকারি তো হয়েই গেছে। আর এখানে এই যে বাঁধাকপি কাটছি, শান্তি নেই জানো তো, একটু মানে শান্তি নেই। সেই সকালবেলা উঠেছি, মানে পাঁচটার দিকে, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠেছি, সেই দিকে একভাবে এখনো পর্যন্ত এখনো স্বস্তি পাইনি। তো যাই হোক, মেয়ে বাচ্চা হয়েছে ছাগলের। ভেবেছিলাম যদি একটা খাসি ছেলে বাচ্চা হতো তো ভালো হতো। তো যাই হোক, ওপর আল্লাহ যেটা দেয় সেটাই খুশি হয়ে নিতে হয়, তার জন্য কোনো ব্যাপার না। তো এই যে কালো একটা বাচ্চা হয়েছে, দেখিয়ে দিলাম। ওখানে এখন রোদ্রে বসে আছে। তো চলো আমি রান্নাটা সেরে নিই, ব্লগটা দেখতে থাকো আজকে, আশা করছি তোমাদের ভালো লাগবে। সারাদিন কি করি না করি, সারাদিন তোমার কাজ ছাড়া আর কিছু নেই। তো চলো পরে কথা হচ্ছে, ঠিক আছে? রান্নাটা সেরে নিই আমি। স্নান হয়ে গেছে, স্নান করে নিয়েছি, রান্না বান্না করে Finally একটু বসার সময় পেয়েছি। তো ভাবছি মাথার ভিতরে না একটু কেমন জানি হচ্ছে, মানে মনে হচ্ছে যেন একটু ঘুমালে একটু বেটার ফিল করবো। তুমি ঘুম করবা? তো এদিকে দেখো আমার বাবু সোনাও ঘুমাবে, ওকে নিয়েই শুয়েছি, শুবো। তো ও ঘুম পাড়াতে হবে, ওকে স্নান করে ঘুমায়নি। দেখো কিভাবে ক্যামেরার দিকে তাকিয়ে আছে, ও খুব বদ, খুব বদ। বলে তোমরা ঘুমাবা? বলে আমি এখন ঘুমু করবো, আমি এখন ঘুমু করবো। না সরাই না, সরাই না, কেতা সরাই না, মারবো মারবো মারবো, মার হবে কিন্তু। একদমই কথা শোনে না, আর ঘুম এত পাতলা ওর, মানে কি বলবো। দোলাই দিয়েছিলাম, ঘুমাচ্ছিল, যে আমি ওখান থেকে একটু কথা বলেছি আর উঠে পড়েছে। তো আমি আবার এখানে নিয়ে আসলাম, আমি শোবো, তো ওকে ঘুম পাড়িয়ে দেবো, তাহলে ঘুমাবে, না তো একদমই ঘুমাবে না। এখন কিন্তু খেলা করছে, দেখো। মারবো,
তো যাই হোক, মাথার ভিতরে ভীষণ একটা ক্লান্তি ফিল করছি, তো ভাবছি একটু রেস্ট নিলে হয়তো বেটার ফিল করব, তার জন্য আসলাম। তো যাই হোক, ছাগলের বাচ্চাটা এখন রোদ্রে শুইয়ে দিয়ে এসছে, আর মা একটু ধুইয়ে দিল গাটা, যাতে মাছি টাছি না বসে বাচ্চাটার নাই ধাড়িটার। তো কি হলো রে? ছাগল নিয়ে আর কিছু হয় না, থালা বাসন সব ফেলে দিয়েছে। তো যাই হোক, একেবারে রান্নাটা করে নিয়েছি। আর আজকাল koran শরীফ পড়লাম না, কারণ ভালো লাগছে না, তো ভাবছি যে একটু শুই, তো যদি পারি পরে পড়বো, আর না হলে কালকে পড়বো। তো এই যে বাবা, তুমি ঘুমাবা না? ঘুমাবা না? হ্যাঁ, এত বদ, এত বদ হয়েছে পাগলাটা। এ বাবা, গাদা গায়ে দিতে হয়, ঠান্ডা পড়ছে, ঠান্ডা লাগবে। ঠান্ডা লাগবে না?
ভিজে মাথায় ঘরে শুলে,
হ্যাঁ ঠান্ডা লাগ, হ্যাঁ
ভিজে মাথায় ঘরে শুলে
হ্যাঁ
আবার এখন ঠান্ডা লাগবে নি। ও ও হ্যাঁ।
ঠান্ডা লাগলে ডাক্তার বাড়ি যাব। ভিজে আছে তো মাথা, তাই মা বলছে যে ঠান্ডা লাগবে, তো কি করবো, ঠান্ডা লাগলো এখন বুঝতে পারছি না আমি, জানো তো। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই একটা শেয়ার করে দিও বেশি বেশি করে ভিডিওটা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর যাই হোক, আর কি বলতো, এটা তোমরা কেউ কিছু অন্য কিছু ভেবো না, এখানে আমার না শীত আসলে এই জায়গাটা আমার ফাটে, তো যাই লাগাই না কেন আমার এই জায়গাটা আমার ফাটে কিন্তু। তো এই যে একটা দাগ মতো হয়ে গেছে, তো শীত শেষের দিকে পড়েছে, তো আবার গরমের পড়তে পড়তে গরম পড়তে পড়তে আবার ঠিক হয়ে যাবে।